টক খাবার যেন মেয়েদের জন্মগত ভালো লাগা, এমন কোনো মেয়ে নেই যাদের টক খাবার ভালো লাগে না। আল্লাহ তাআলা টক জিনিস তৈরিই করেছেন আমার মনে হয় মেয়েদের জন্য। আমি কখনো কোনো ছেলেকে দেখিনি যারা অনেক টক জিনিস পছন্দ করে বা টক কিছু দেখলেই জিভে পানি চলে আসে। কয়দিন থেকে যে পরিমাণ আম মাখা খেতে ইচ্ছে করছিল সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু চারিদিকে যে পরিমাণ আমের আকাল পড়েছে তাতে এবার পাকা আম পাবো কিনা সন্দেহ আছে। যেদিকেই তাকাই না কেন কোনো গাছে আম নেই, আর আম বাগানে যে আম পড়ে থাকবে সে দৃশ্য তো একদম বিরল হয়ে গেছে। এই সময়টা অনেক আম মাখানা খেতাম প্রতি বছর, আর অনেক বেশি আচারও দিতাম। এবার তো আচার দেওয়া দূরের কথা, মাখানোর জন্যই আম পাওয়া যাচ্ছে না। এই কয়টা আম, মানে 6টা আম 60 টাকা দিয়ে আবরিজের বাবা আমার জন্য নিয়ে এসেছে। আমার তো মনে হচ্ছে তুলনামূলক হারে সোনার চাইতেও বেশি দাম। আম্মাকে বলেছিলাম আমার জন্য কিছু কাঁচা আম পাঠাতে, কিন্তু আম্মা বলছে কোনো গাছেই কোনো আম নেই, কাঁচা আম তো পাওয়াই যাচ্ছে না, পাকা আম এবার খেতে পারবি কি না তার কোনো ঠিক নেই। আমাদের বাসার ছাদের ওপর দুইটা গাছ আছে, মানে ছাদের ওপর বলতে মাটিতেই লাগানো আছে, ছাদে একদম হেলে থাকে গাছগুলো। কি যে বলবো, একটা গাছে আমি একটা আমের কড়িও পাই নাই। কোথাও যখন আম পাচ্ছিলাম না তখন মন চাইছিল ছাদে গিয়ে ওইখান থেকে আম নিয়ে আসবো, মানে চুরি করে আম মাখা খাবো। কিন্তু তার হলো কই, গাছে যেয়ে দেখি একটাও আম নেই। দুইটা গাছের মধ্যে একটা গাছে আমি একটা আমও দেখতে পাইনি। নিরাশ হয়ে নেমে আসলাম, আর সন্ধ্যার দিকে আবরিজের বাবা আমার জন্য এই আমটা নিয়ে এসছে। আমগুলো দেখে আমার মনে হচ্ছিল আমি যেন আকাশে চাঁদ হাতে পেয়েছি। আমার জিভেতে একদম পানি চলে এসছে। যেই আম দেখেছি অমনি কাটতে বসে গেছি, এক্ষুনি আমাকে আম মাখা খেতে হবে, না খেয়ে যদি রাত্রেবেলা মারা যায় তো সারা জীবন আমার আফসোস থেকে যাবে। আমার আগ্রহ দেখে আবরিজেরও ভীষণ আগ্রহ তৈরি হয়ে গেছে আম মাখা খেতে, না জানি কত মজা। কারণ গত বছর ও অনেক ছোট ছিল, আম মাখা ও খায়নি, ওর স্বাদটাও বোঝেনি। এবারও অনেকটা বড় হয়েছে, ও সব কিছু স্বাদও বুঝতে শিখে গেছে। তো ওকে আমি বলছিলাম, বাবা জানো আম মাখা খেতে এত মজা। ও ভীষণ এক্সাইটেড হয়ে গেছে, আমাকে বলছে তাই মাম্মা তাই, অনেক মজা। আমি বলছি হ্যাঁ বাবা অনেক মজা, অনেক খেতে ভালো লাগে। আর এটা জিভেতে দেওয়ার আগেই জিভে পানি চলে আসে। তারপর যখন আম কাটা হয়ে গেল তখন শুকনা মরিচ ভেজে নিয়েছি আর টেস্টিং সল্ট নিয়েছি, সে দুইটা সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। আর সাথে হচ্ছে কাসুন্দি দিয়েছি, কাসুন্দিটা গত বছরের ফ্রিজে রাখা ছিল। আর এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নলেন গুড়। অনেকে চিনি দিয়ে খেতে পছন্দ করে, তবে আমার এই গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি একটু পরিমাণে কম দিয়েছি, আমার টক টকটাই না একটু বেশি ভালো লাগে। জিহ্বার মধ্যে এরকম চটচট শব্দ না হলে না মজাই লাগে না আম মাখা খেতে। আম মাখাটাও হয়েছিল, কি যে মজা! আহ, আমার জিভাতে এক্ষুনি পানি চলে আসছে। মানে আগে ভিডিওটা করেছি, পরে ভয়েস দিচ্ছি, মানে এখন মনে হচ্ছে আমাকে কেউ যদি এক বাটি আম মাখিয়ে দিয়ে যাইতো আমি কি মজা করে না খাইতাম। কিন্তু বেচারা আমার ছেলে, একবার ওকে একটু টক আম মুখে দিয়েছি, ওই যে ওর আম মাখা খাওয়ার শখ মিটে গেছে, ও আর মুখেই দিল না। আবরিজের বাবা আবার সেরকম টক জাতীয় খাবার পছন্দ করে না, আমি একটু জোরে জোরেই করছিলাম, আর ওর দেখেও নাকি আজকে লোভ লাগছিল, তাই আমরা দুইজন মিলেই বসে বসে খাচ্ছিলাম।